আপু বিবেচের সাথে অ্যাড হওয়ার অনেক ইচ্ছা আপি, কিন্তু আমার লিস্ট ফুল আপি, কি করবো বলো?
মদ খাওয়াই দিই গান।
পিছনে একটা প্লেয়ার আছে হার্টে, বুঝছো? হার্টে মনে হয় বসবে। আল্লাহ আল্লাহ মারে দিছে আমার, এক থেকে ঘর থেকে মারছে। লল ভাই, শেট।
পিছেতে মনে মারছে আপু।
না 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 না, সামনে সামনের কাঠের ঘরটা, যে ভ্যান্ডিং বর ইয়া, ওই যে বরাবর কাঠের ঘরটা, যে জিপলাইন বরাবর, ওইখান থেকে।
এই রে এ ভাই ওয়াল, আরে যাবে ওয়াল।
জয় ভাই জয়স্টিক প্রবলেম।
আরে ভাই তোকে মেরে তো দিল, ওভার মেরে কি করবো?
ওই দেখছো নি কিরুমা কিপটার কিপটা। যান ফ্যাক্টরিতে যান।
জয় ভাই,
গাইস আমাদের ম্যাচে পড়েছে ভিভ্যাস, দেখতেই তো পাচ্ছ। তো ভিভ্যাস পড়েছে, তার সাথে হ্যাকারও পড়েছে কিন্তু। আর এদিকে গান না পাওয়া আমি ভাই ব্লু জোনে ল্যান্ডিং করে গান পাই নাই, ফ্যাক্টরিতে কোনো গানই নাই ভাই, কোথায় ল্যান্ডিং করলাম। তো আমি স্লাইডার ধরে এখান থেকে কিন্তু এই পিছনের দিকে চলে আসি, কারণ আমি একটা গানও পাইনি ওখানে। ওখানে থাকলে মারা খাবো নিশ্চিত। আর আমাদের কিন্তু জোন পুষারও নাই এই ম্যাচে। তো আমি কিন্তু এই সাইডে এসে এখানে লুট করে এই সামনের দিকে যাচ্ছিলাম। ওই যে দেখতে পাইছি একটা প্লেয়ার ওখান থেকে নামলো।
আপু বিবেচের সাথে অ্যাড হওয়ার অনেক ইচ্ছা আপি, কিন্তু আমার লিস্ট ফুল আপি, কি করবো বলো?
মদ খাওয়াই দিই গান।
পিছনে একটা প্লেয়ার আছে হার্টে, বুঝছো? হার্টে মনে হয় বসবে। আল্লাহ আল্লাহ মারে দিছে আমার, এক থেকে ঘর থেকে মারছে। লল ভাই, শেট।
পিছেতে মনে মারছে আপু।
না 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 না, সামনে সামনের কাঠের ঘরটা, যে ভ্যান্ডিং বর ইয়া, ওই যে বরাবর কাঠের ঘরটা, যে জিপলাইন বরাবর, ওইখান থেকে।
এই রে এ ভাই ওয়াল, আরে যাবে ওয়াল।
জয় ভাই জয়স্টিক প্রবলেম।
আরে ভাই তোকে মেরে তো দিল, ওভার মেরে কি করবো?
ওই দেখছো নি কিরুমা কিপটার কিপটা। যান ফ্যাক্টরিতে যান।
জয় ভাই জান তো, জয় ভাই
আপনি ফ্যাক্টরিতে যান, নি ধরেন স্লাইড ধরেন ভাই, স্লাইড ধরেন, মার খাইব একটা দেখাম এখন।
স্যার ধরে ঘরে ঘরে যান, ঘরে ঘরে ঘরে।
যান যান একদম ফ্যাক্টরিতে চলে যান।
আরে আমার সামনেই প্লেয়ার।
গাইস তোমরা কিন্তু দেখতে পেয়েছো এখান থেকে ওদের টিমমেট কিন্তু স্লাইডার ধরে চলে গিয়েছে। অ্যান্ড then আমরা এই সাইডে যখন আসি তখন আমি কিন্তু আগে মারা খেয়ে যাই, অ্যান্ড then আমার টিমমেটও কিন্তু হ্যাকারের কাছে মারা খেয়ে যায়। এখানে কিন্তু কাকন একা টিমমেট বেঁচে আছে আমাদের টিমে। তো ও কিন্তু জোনের ভিতরে চলে আসে আমাদের রিভাইভ দেওয়ার জন্য। এখানে কিন্তু কাকন রিস্ক নিয়ে জোনের ভিতরে এসে আমাদেরকে রিভাইভ ধরে অ্যান্ড এখানে হার্টে বসে পড়ে। তার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ টোকেনও ছিল না। আর ওইদিকে কিন্তু ভিভ্যাস প্লেয়াররা আবারও রিভাইভ পায়।
দুজনে নামছে।
বেশি বেশি
হার্টেও বসছে প্লেয়ার, দেখছো? হার্টে প্লেয়ার বসছে।
নর্মাল না।
নর্মালি ভালো হয়েছে।
আরে মেরে দেওয়া যেহেতু 83-র হেড কিছু বডি বডি দিলাম, M10 চাইপা ধরে মেরা লাগছে। এই যে এই কিন্তু স্কোয়াড আছে ব্লু জোনে।
ড্রপ। ভাই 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 হ্যাকার, ভাই ভাই হ্যাকার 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 ভাই, এটা হ্যাকার ভাই, এটা হ্যাকার।
এ প্লেয়ার প্লেয়ার
ডান দিকে তোমাদের, বাম দিকে বাম দিকে বাম দিকে।
মনে দিব। বাগেন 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 সাইবুল ভাই বাগেন। আরে ডাবল হ্যাঁ নাম্বার 6 কি বলবো।
সাইফুল বাগবে না, সাইফুল বাগতে পারবে না, সাইফুল এই জায়গাতে মারা খাবে। সাইফুলের রিপোর্টটা মারে নি, দাঁড়াও মরো না, রিপোর্টটা মারে নেই।
এ ভাই, এ ভাই, এ কেমনে মারে ভাই?
আচ্ছা দুইটা হ্যাকার, দুইটা হ্যাকার।
ও দুইটা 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 ভাই, দুইটা হ্যাকার, দুইটা হ্যাকার। ওই ওই আরেকটা প্লেয়ার আছে, আরেকটা প্লেয়ার আছে, নাম্বার দেওয়া প্লেয়ারটা, ওইটা হ্যাকার।
চলেন আবার খেলা দেখবেন।
গাইস তোমরা তো দেখতেই পেলে ভিভ্যাজ স্কটকে কিন্তু হ্যাকারে ওখানে মেরে দেয়, আর এদিকে আমারেও কিন্তু হ্যাকারে মেরে দিয়েছিল, বাট আমি কিন্তু আবার রিভাইভ পাইছি, আমার স্কট এখনো বেঁচে আছে। তো আমাকে রিভাইভ দিয়ে কাকন কিন্তু ওখানে মারা যায়। তো আমার নিচেই কিন্তু একটা স্নাইপার প্লেয়ার আছে, এটা মনে হচ্ছে নর্মাল প্লেয়ার। তো দেখা যাক এটাকে মারতে পারি কিনা। এটাকে মারতে পারলে আমি কিন্তু ও স্নাইপার দুটো পেয়ে যাব। আর একটা কথা, ভিভ্যাজ স্কট কিন্তু হ্যাকারদের হাতে মার খেয়ে ওরা কিন্তু ব্যাক দেয় নাই, ওরা কিন্তু হ্যাকারের Gameplay দেখবে বলে ওরা এখনো লবিতে আছে, ওরা খেলা দেখছে এখনো। এখানে আমি কিন্তু একটা প্লেয়ারের সামনে ল্যান্ড করি, অ্যান্ড ল্যান্ড করে অল্প একটু ড্যামেজ দিতেই ও কিন্তু গ্লোয়ার লাগায় নেয়, অ্যান্ড পিছন থেকে আমার টিমমেট রুদ্রা কিন্তু এনিমিটাকে ডাউন করে দেয়। আর পিছনে আরেকটা এনিমি আছে, তো আমি তাড়াতাড়ি করে এখান থেকে দেখছিলাম যে পিছনের এনিমিটা আমাদের দিকে আসে কিনা। এখানে দেখি ডবল স্নাইপার, ভাই লুট বক্স থেকে ডবল স্নাইপার আমি কিন্তু নিয়ে নিই। ডবল স্নাইপার নেওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো এনিমি আমাদের উপরে রাশ করে, অ্যান্ড এখানে সামনে একটা প্লেয়ার আছে, আর হ্যাকারটাও কিন্তু আমাদের এই সাইডে আছে। একটা প্লেয়ার আমার উপরে ল্যান্ড করলো, সেটাকে এক শট আর এক শট দিয়ে দুই শট দিয়ে কিন্তু এখানে মেরে দিই। অ্যান্ড সামনের সাইডে আরও প্লেয়ার আছে, তো তাদেরকেও মারতে হবে। আর রুদ্রা কিন্তু জোনের ভিতরে চলে গিয়েছে টিমমেট বাঁচানোর জন্যে। বাকি Gameplay টা ভিভ্যাজের রিয়াকশন থেকেই দেখো।
আরে নতুন প্লেয়ার, নতুন প্লেয়ার এটা দিছে।
পিস্তল পাইছে।
এই যে আরেকটা, না এটা নর্মাল, ওয়েট এটা নর্মাল লাগতেছে, এটা নর্মাল লাগতেছে, হ্যাঁ এটা নর্মাল প্লেয়ার।
ওকে, আমার এম একটু দিয়ে দিয়ে এটা নর্মাল। হ্যাঁ
দাঁড়াও দেখি নর্মাল কি নর্মাল, ওয়েট।
ওরে আকাশে মেরে দিছে, আইসা পড়ছে, আইসা পড়ছে নাম্বার প্লেয়ার।
এই যে নাম্বার এসে বলছে।
এই যে দিয়ে দিছে, দিয়ে দিছে।
হ্যাঁ, এর মানে ও ভালো প্লেয়ার।
অনেক স্পিডে আসছে।
ও হচ্ছে পোরো, আসল পোরো, নাম্বারে হচ্ছে আসল প্রো দিছে ওটারে।
স্পিডে নাম্বারের ওটা দিয়ে দিছে।
এই যে নাম্বার
ওই যে ওই যে ওই যে, ওই যে, না এটা না, হাতের আরো কি হয়েছে লেফট সাইডের ওইদিকে।
নিচে, হ্যাঁ
এ দৌড়ের স্পিড দেখেন কত ফাস্ট দৌড়াইছে।
দাঁড়াও দাঁড়াও। ও
দুইটা প্লেয়ার আছে দেখছো নি?
হাই গোমেশ, welcome.
ওই দেখেন।
ও কোত্থেকে মারছে দেখছো? ও ভাই কি মুভমেন্ট।